প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রেনিচা চাকমা। বন্ধুরা, ছেলে আব্রাহাম খান জয়ের সামনেই এবার অপু বিশ্বাসের সঙ্গে খারাপ ব্যবহার করলেন শাকিব খান। কিন্তু কেন এমন আচরণ করলেন শাকিব খান, জানতে হলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শাকিব অপুর জন্য দর্শক মনে এখনো আলাদা একটি জায়গা রয়েছে। অনেকটা সময় হয়ে গেল ডিভোর্স হয়েছে এই জুটির। শাকিবের উকিল বলেন, শাকিবের সাথে অপুর পূর্ব শর্ত অনুযায়ী অপু ধর্মান্তরিত হয়ে অপু বিশ্বাস তিনি নাকি অভিনয় ছেড়ে দিবেন। একজন সাধারণ মুসলিম স্ত্রী যেভাবে চলে, স্বামী সংসার সন্তান নিয়ে ও নামাজ রোজা পড়ে সংসারী হয়ে যাবেন, আর যার কোনোটাই অপু করতে পারেননি। উল্টো শাকিবের কথা না শুনে অন্য নায়কদের সঙ্গে কথাবার্তা চলাফেরা নিয়মিতভাবেই করেছেন, আর যেটা শাকিব নিজেও পরে জানতে পেরেছেন। শাকিব অপু দম্পতির সন্তান আব্রাহাম খান জয়কে অপু তার নিকেতনের বাসায় কাজের লোক সহ তালা বদ্ধ করে ভারতে গিয়েছিলেন। সে সময় অপু বিশ্বাস বাথরুমে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হন, আর সে সময় জয়কে বাসায় একা রেখে কলকাতার এক ডাক্তারের কাছে যান অপু বিশ্বাস। কিন্তু সে সময় এটাকে সুযোগ হিসেবে নিয়েছিল শাকিব খান। ছেলের প্রতি কর্তব্যের অভিযোগ এনেছিলেন শাকিব খান, আর এটাকে তিনি টেনে নিয়ে গিয়েছিলেন ডিভোর্সে। আর অপু এর প্রতিবাদ করে বলেছিলেন, শাকিব যে ইস্যু নিয়ে আমাকে ডিভোর্স দিতে চাইছিল, এমন হলে তো সব স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেবেন, কিন্তু মুসলিম পারিবারিক আইনে নারীদের জন্য অনেক সুযোগ রয়েছে, আর অন্যায়ভাবে ডিভোর্স হলে আইনের সাহায্য নেওয়ারও বিষয় রয়েছে। তবে সবকিছু ভেবেচিন্তে আমি ডিসিশন নিয়েছিলাম আমার সন্তানের কথা চিন্তা করে শাকিবের সঙ্গে সম্পর্কটা টিকিয়ে রাখবো। এরপর অনেক দিন হয়ে গেছে, শাকিব অপুর ভিতরের মধ্যকার যত ভুল বোঝাবুঝি ছিল সেগুলো এখন আর নেই। কিন্তু এরপরেও শাকিব অপু মধ্যে একটি ভুল বোঝাবুঝি হয় পূজার সময়। সে সময় শাকিব খান অপুর উপর ভীষণ ক্ষিপ্ত হয়ে যান। সন্তানকে দিয়ে তিনি পূজা করিয়েছিলেন, সেই সময় শাকিব ক্ষিপ্ত হয়ে যান। সন্তানের সামনে শাকিব খান অপুর গায়ে হাত তুলতে চান, চড় বসিয়ে দিতে চান গালে। এতে আব্রাম ভয় পেয়ে যায়, বাবাকে বলে, তুমি মাম্মামকে কেন বকা দিচ্ছ? সে সময় আব্রাম অনেক কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল। ছেলের মায়ের প্রতি এমন ভালোবাসা দেখে শাকিব খানও ভুল বুঝতে পারে সন্তানের সামনে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করাটা শাকিব খানের উচিত হয়নি একদমই। সে সময় শাকিব খান আব্রামকে বলেছিল তারা দুষ্টুমি করছে। তখন অপু খিলখিল করে হেসে দিয়েছিল, বলেছিল, পাপা আমরা তো অভিনয় করছিলাম, তুমি সিনেমাতে দেখো না অনেক সময় বাবা মা ঝগড়া করে আর বাচ্চা সামনে আসে, তখন কি হয় এটা তোমাকে বোঝানোর জন্য আমরা দুজন অ্যাক্টিং করছিলাম। এরপরেও আব্রাম এটা আসলে কতটুকু বুঝতে পেরেছিল ছোট্ট আব্রাম সে নিজেই বুঝতে পারবে। আর তারপর থেকে সুপারস্টার শাকিব খান যত কষ্টই হোক না কেন, যত ভুল বোঝাবুঝি হোক না কেন, অপুর সাথে আর কখনোই খারাপ ব্যবহার করেনি শাকিব খান।